আমি পাগল নই, তোমরা কেন আমাকে বিশ্বাস করছো না? আমি পাগল নই। পাগল, ওই শয়তানটা পাগল হয়ে গেছে। তোমরা তোমরা তাকে না ধরে আমাকে কেন ধরে এনেছো? তোমরা আমাকে ছেড়ে দাও, আমার মেয়েটাকে বাঁচাতে হবে, আমার মেয়েটাকে বাঁচাতে হবে। তোমরা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও তোমরা, আমি পাগল নই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ঘড়ির কাঁটায় 7টা বাজতেই চেয়ার ছেড়ে উঠতে যাব, এমন সময় ফোনটা বেজে উঠল। হাতে নিয়ে দেখলাম আমার বহুদিনের পুরনো বন্ধু সুদীপ্ত। হ্যাঁ বল, কি খবর?
এই যে চলছে। তা তুই কেমন আছিস? এখনই কি লাইব্রেরিতে আছিস নাকি?
হ্যাঁ, তাছাড়া আর আমাদের উপায় কি বল? আমি তো আর তোর মতন অত পড়াশুনো করিনি ভাই, যে সারা দেশ জুড়ে কাজের পরিধি তৈরি করতে পারবো। আর অন্য চাকরি পাওয়ার মতন যোগ্যতাও আমার নেই, তাই এই লাইব্রেরির কাজ নিয়েই অগত্যা দিন কাটাতে হয়। তুই কি ট্রেনে আছিস নাকি? শব্দ পাচ্ছি।
হ্যাঁ, আমি তো বাড়ি ফিরছি, এই তো চলেই এসেছি প্রায়।
বলিস কি রে, এত বছর পরে? একটু আগে খবর দিয়ে আসতে পারলি না?
সুযোগ পাইনি ভাই, আর তাছাড়া ছুটিটা হঠাৎ করেই পেয়ে গেলাম, আর পাওয়া মাত্রই বাড়ির দিকে ছুট লাগালাম, তাই আর ফোন টোন করে ওঠা হয়নি কাউকে। এই ট্রেন স্টেশনে ঢুকবে একটু পরে, তো লাইব্রেরি তো স্টেশনের কাছেই, আসবি নাকি একবার?
হ্যাঁ অবশ্যই, আমি জাস্ট বন্ধ করতেই যাচ্ছিলাম, তার মধ্যেই তুই ফোনটা করে ফেললি। আচ্ছা ঠিক আছে, রাখ, আমি এক্ষুনি আসছি। আমি প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ানোর সাথে সাথেই ট্রেনটা ঢুকে গেল। হুড়মুড় করে নেমে আসা যাত্রীদের ভিড়ে আমি সুদীপ্তকে দেখতে পেয়ে চিৎকার করে বলে উঠলাম, সুদীপ্ত, এই যে এইদিকে এইদিকে আয় আয়। সুদীপ্ত ভিড় ঠেলে আমার দিকে এগিয়ে এলো। কিরে, তুই একা এলি যে? লাবণ্য আসেনি?
না রে, লাবণ্য আসেনি।
লক্ষ্য করলাম লাবণ্যর নাম করতেই ওর এই উচ্ছ্বাসিত মুখটা কেমন যেন একটা বিষণ্ণতার কালো মেঘে ঢেকে গেল। কিরে, কোনো সমস্যা হয়েছে? না তেমন ব্যক্তিগত কোনো ব্যাপার হলে আমি জানতে চাই না।
সব বলবো, কিন্তু এখানেই সব শুনবি নাকি? চল বাইরে চল।
হ্যাঁ হ্যাঁ চল। বাড়িতে যাবি তো?
বাড়ি তো যেতেই হবে, তার আগে একটু ঘুরে আসি চল। এত বছর পর এলাম, একটু নিজের শহরটা ঘুরে দেখি। সবে তো 7:30 বাজে, এখনই বাড়ি গিয়ে কি আর করব।
ঠিক আছে চল তাহলে। পুরনো বিলের পাড়ে গিয়ে একটু বসি।
এখনও যাস সেখানে?
হ্যাঁ, আমি তো মাঝে মাঝেই গিয়ে বসি। আচ্ছা চল।
সুদীপ্তকে নিয়ে এলাম পুরনো বিলের পাড়ে। এই জায়গাটা আমাদের ভীষণ প্রিয় ছিল। আগে তো দিনের প্রায় বেশিরভাগ সময়টাই আমরা এখানে আড্ডা দিয়ে গল্প করে কাটিয়ে দিতাম। বাঁশের মাচায় বসে সুদীপ্তকে কথাটা জিজ্ঞেস করেই ফেললাম, সুদীপ্ত, লাবণ্যকে আনলি না, তুই একা আসলি? লাবণ্যকে ওখানে কার কাছে রেখে এলি? বীরভূমে তো তোর কোনো নিজের আত্মীয় স্বজন নেই, তাহলে লাবণ্য একা একা ওখানে কার কাছে থাকবে? সুদীপ্ত কিছুক্ষণ চুপ করে বসে থাকলো মুখ নিচু করে। তারপর মুখ তুলে বলল,
দেখ, তুই আমার সে ছোটবেলার বন্ধু, তাই তোর কাছে লুকিয়ে আর মিথ্যে বলে কি করব বল? লাবণ্য মেন্টাল অ্যাসাইলামে আছে।
মেন্টাল অ্যাসাইলামে? কি বলছিস তুই? কি করে? মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোকে আমি সব খুলেই বলি তাহলে শোন। ভালোই হলো যে তুই এই ফাঁকা জায়গা নিয়ে এসেছিস, লোকজন থাকলে সে কথা বলা যেত না। লাবণ্যকে বিয়ে করেছিলাম বাড়ির কথায়, সে তো তুই জানিস। বাড়ি থেকে অত দূরে চাকরি করতে যাব, একা ছাড়বে না, তাই তাড়াহুড়ো করে আমার বিয়েটা দিয়ে দিল। কিন্তু বিয়ের পরে বুঝলাম বউ হিসেবে যাকে আমি জীবনে পেয়েছি সে মানুষ হিসেবেও কতটা অসাধারণ। জীবনে এমন কোনো বস্তু আমি দেখিনি যার প্রতি লাবণ্যের বিন্দুমাত্র লোভ ছিল। কোনো দিনও আমি ওকে রাগ করতে দেখিনি, এমনকি অভিমান করতেও দেখিনি। সবসময় ওর মুখে যেন একটা তৃপ্তির হাসি লেগেই থাকত। ওকে আমি দিতে পারিনি তেমন কিছুই, তবু যে কোথা থেকে আসতো ওর এই আত্মতৃপ্তি তা আমি বুঝতাম না। তবে ওর একটাই নেশা ছিল, আর সেটাই ওর জীবনের চরম সর্বনাশ ডেকে আনলো।
কিসের নেশা?
ওর অলৌকিকতা নিয়েছিল সাংঘাতিক আগ্রহ। আমার কাছে প্রায় দিনই বায়না ধরত নানান ধরনের প্রেততন্ত্রের বই এনে দেওয়ার জন্য। আমি কি আর করব, নানান পুরনো বইপত্রের দোকান ঘুরে ঘুরে দিতাম এনে সেই সমস্ত বই। সেই সব বই নিয়ে ও সারাদিন ধরে পড়ে থাকত। একদিন আমাকে বলল,
জানো, আমি মৃত আত্মাকে ফিরিয়ে আনবার বিদ্যা প্রায় শিখে গেছি, শুধু আর একটু চর্চা দরকার।
লাবণ্য, এইসব কিন্তু মোটেও ভালো কথা না। তুমি মাথা থেকে ওসব ভূত নামিয়ে ফেলো, না হলে কখন কি বিপদ ঘটিয়ে ফেলবে তা ঠিক নেই কিন্তু। আর তাছাড়া এসব নিয়ে নাড়াঘাটা করা আমাদের মতন সংসারী মানুষের কাজ না। লাবণ্য আমার কোনো কথাই শুনল না, ওর কাজ চালিয়ে যেতেই থাকলো।
ঘরে আমি এমন কিছু অতি প্রাচীন প্রেত সাধনার বই দেখতে পেলাম একদিন, যেসব বই আমি লাবণ্যকে কোনোদিনও এনে দিইনি। ও কোথা থেকে যেন ওই সমস্ত বই নিজেই জোগাড় করে এনেছিল। ও হয়তো বুঝেছিল যে সেই সমস্ত বই আমাকে বললে আমি কোনোদিনও এনে দেব না। ওর এই বাড়াবাড়ি এবার আমার কাছে বিরক্তির কারণ হয়ে উঠল ক্রমশ। একদিন গভীর রাতে ঘুম ভেঙে গেল হঠাৎ। পাশে তাকিয়ে দেখলাম লাবণ্য বিছানায় নেই। ঘরের দরজাটা হাট করে খোলা। আমার গাটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। লাবণ্য তো বাইরে বেরোলে আমাকে না ডেকে একা একা বাইরে বেরোয় না, কিন্তু আজ বিছানা থেকে নেমে বাইরে বেরিয়েই যা দেখলাম তাতে আমার শরীরে যেন একটা বরফের স্রোত বয়ে গেল। এ দৃশ্য হয়তো জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। উঠোনের বাতাবি লেবু গাছের একটা বাঁকানো ডালে পা ঝুলিয়ে বসে আছে দীর্ঘকায় কালো একটা ছায়া শরীর। তার চোখের ভেতরে যেন দুটো লাল আলোর শিখা জ্বলে রয়েছে। সেই কালো বিভীষিকার সামনে দুটো হাত উঁচু করে দাঁড়িয়ে আছে লাবণ্য। প্রচণ্ড ভয়ে মানুষের চিৎকার করার শক্তি হারিয়ে যায়, তবু আমি কোনো রকমে আর্তচিৎকার করে বলে উঠলাম, লাবণ্য, লাবণ্য, এটা তুমি কি করছো? লাবণ্য এবার আমার দিকে ঘুরে দাঁড়ালো। তারপর সে যেন ফেটে পড়ল এক নারকীয় গর্জনে।
দিলে তো, দিলে তো আমার সব প্রয়োজন পণ্ড করে। প্রেত বশীকরণ আমি প্রায় হাতের মুঠো হেরে ফেলেছিলাম, কিন্তু এবার আর হবে না। তুমি আমার মনোসংযোগে বাধা দিলে। এবার এই প্রেতকে আমি কি করে বশ করব? এবার এই প্রেতকে আমি আর বশ করতে পারবো না। এবার এই প্রেত আমাকে বশ করবে। আমি চলে আসবো ওর নিয়ন্ত্রণে।
দেখলাম লাবণ্য চোখ দুটো বদলে গিয়ে এবার সেখানেও যেন জ্বলে উঠল দুটো লাল আলোর শিখা। লাবণ্য মাটি থেকে এক হাত উপরে উঠে শূন্যের উপর দাঁড়িয়ে ভাসতে থাকলো বাতাসে, আর ওর এলোমেলো চুলগুলো সাপের ফনার মতন কিলবিল করতে থাকলো। কোনো রক্ত মাংসের মানুষ এই দৃশ্য সহ্য করতে পারে না, আমিও পারলাম না। জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লাম মাটিতে।
এই যে ওঠো, ওঠো, অনেক বেলা হয়ে গেছে।
লাবণ্য ডাকে ঘুমটা ভেঙে গেল। ধরপড় করে বিছানায় লাফিয়ে উঠে বসলাম। লাবণ্য বলল,
তোমার কাল রাতে কি হয়েছিল বলো তো? বিছানা ছেড়ে উঠোনে গিয়ে শুয়েছিলে কেন? আমি সকালবেলা উঠে দেখি বিছানাটা খালি, তুমি পাশেও নেই। তারপর দেখি ঘরের দরজাটা খোলা। তারপর বাইরে এসে দেখি, ওমা, সে কি কাণ্ড, তুমি শটান হয়ে উঠোনে শুয়ে আছো। কি হয়েছিল বলো তো?
দুঃস্বপ্ন দেখেছি, এখন তো সেটাই মনে হচ্ছে। কি হয়েছিল তা লাবণ্যকে বলা যাবে না। শুধু বললাম, লাবণ্য, তোমাকে আমার দিব্যি, তোমার স্মৃতি সিঁদুরের দিব্যি, তুমি আজ থেকে আর ওই ভূত পেত নিয়ে চর্চা করবে না। Enough is enough Labanya. Labanya কিছুই বলল না, শুধু মৃদু হেসে সেখান থেকে চলে গেল।
তার পরদিন সকালবেলা থেকে আমাদের মেস বাড়ির কাজের মাসিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা এলাকা জুড়ে তার কোনো খবর নেই। কোথায় গেল সে কেউ বলতে পারল না। দুদিন পর বাড়ির পেছনের কুয়ো থেকে পচা গন্ধ বেরোতে শুরু করলো। সেটাতে লোক নামিয়ে উদ্ধার করে আনা হলো কাজের মাসির পচা গলা মৃতদেহ। তার শরীর সম্পূর্ণ ফ্যাকাশে, যেন তার সবটুকু রক্ত চুষে নিয়েছে কেউ। মেসে অনির্বাণ নামে একটা ছেলে থাকতো। ও অনেক রাত করে কাজ থেকে বাড়ি ফিরত। দুদিন পর সকালবেলায় বাড়ির পেছনে জঙ্গলে পাওয়া গেল তার মৃতদেহ। একই রকমভাবে মৃত্যু, শরীর রক্তশূন্য। এইভাবে প্রায় দিনই কেউ না কেউ মরতে থাকলো সেই গ্রামে। বীরভূম পুলিশ সমস্যার সমাধান করতে গিয়ে নাজেহাল হয়ে পড়ল, কোনো সমাধান বেরোলো না। কাজের জন্য আমাকে লাভপুরে যেতে হলো কয়েকদিনের জন্য। মাত্র 6 দিন ছিলাম লাভপুরে। সেই 6 দিনই লাভপুরের 4 জন লোক মারা গেল একই রকম রহস্যজনকভাবে।
তুই কি লাবণ্যকে সন্দেহ করছিস? তোর কি মনে হচ্ছে লাবণ্য এই কাজ করেছে?
তা নয়তো কে করবে আর? যে কয়দিন ঘটনাগুলো ঘটেছে, আমি তার আগের দিন রাতের বেলা ঠিক রাত 1টার সময় প্রত্যেকবার লাবণ্যকে গভীর রাতে বাইরে বেরিয়ে যেতে দেখেছি। আমি ওকে বাধা দিতে পারিনি ভয়ে, কারণ আমি জানতাম লাবণ্য এখন আর আসলে নিজের নিয়ন্ত্রণে নেই। ওকে নিয়ন্ত্রণ করছে ওই ভয়ানক প্রেতাত্মাটা, যাকে আমি লেবু গাছে বসে থাকতে দেখেছিলাম। লাবণ্য বেচারি জানেও না যে ও কী অপরাধ করে চলেছে।
লাভপুরে কি তুই লাবণ্যকে সাথে করে নিয়ে গিয়েছিলি?
না না, দুদিনের ব্যাপার, তাই ওকে আর সাথে নিইনি।
তাহলে লাবণ্য কি করে বীরভূম থেকে লাভপুরে গিয়ে সেই খুনগুলো করলো? না না, কোথাও একটা গণ্ডগোল আছে সুদীপ্ত। এ যাকে, তুই আমাকে একটা কথা বলতো, লাবণ্য পাগলা গারদে গেল কেন? কি করে বুঝলি যে লাবণ্য পাগল হয়ে গেছে?
আমি বুদ্ধি করে ওকে পাগল সাজিয়ে পাগলা গারদে পাঠিয়ে দিয়েছি, আর সেখানকার লোকদেরকে বলে দিয়েছি ওকে একটা আলাদা সেলে রাখতে। ও নিজেকে প্রেতাত্মা মনে করছে মানসিক বিভ্রাটের জন্য। তা না করে উপায় ছিল না। যদিও কোনোদিন ধরা পড়তো তাহলে শাস্তিটা তো ওর হতো, ওই প্রেতাত্মার তো হতো না যে ওর ভেতরে ঢুকে এই খুনগুলো করছে। আর এই সমস্ত কথা আইন বিশ্বাস করতো? নে, অনেক কথা হলো, রাতও বেশ অনেকই হয়েছে, চল এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর শোন, তুই কিন্তু আজকে আমার বাড়ি থাকবি, না বললে কিন্তু শুনবো না।
না, সে আমার থাকতে কোনো সমস্যা নেই। আমার বাবা মা কেউই আজকে বাড়িতে নেই, বাড়িতে এমনিও আমি একা।
বাহ, তাহলে তো ভালোই হলো, চল তাহলে। আর তাছাড়া আমার গল্পটা এখনও শেষ হয়নি, ক্লাইম্যাক্স এখনও বাকি।
সুদীপ্তর বাড়ি এসে খাওয়া দাওয়া শেষ করে গল্পগুজব করতে করতে রাত 12:30 কখন বেজে গেল টেরই পাইনি। তারপর মনে পড়ল সুদীপ্তর সেই গল্পের ক্লাইম্যাক্সের কথা। বললাম, সুদীপ্ত, তোর গল্পটা শেষ হয়নি বলেছিলি, ক্লাইম্যাক্সটা বাকি ছিল, সেটা এখন বল।
বেশ, এবার তোকে তাহলে সত্যিটা বলি শোন।
সত্যিটা বলবি মানে? তাহলে কি যা যা বলেছিলি সব মিথ্যে?
না, সব মিথ্যে নয়, ঘটনাগুলো সবই সত্যি, শুধু চরিত্রটা মিথ্যে।
দেখ সুদীপ্ত, আমি এত ঘোর প্যাচ বুঝি না, যা বলবি সোজাসুজি বল।
বুঝলি না, তোর মাথার ঘিলু দেখছি শুকিয়ে কাঠ হয়ে গেছে রে। আরে গল্পের সবই ঠিকঠাক, শুধু মুখ্য চরিত্রটা বদলে যাবে। লাবণ্যর জায়গায় ওটা হবে সুদীপ্ত নন্দী, মানে আমি।
তার মানে?
প্রেত জাগরণ নিয়ে লাবণ্যর উৎসাহ জাগেনি, জেগেছিল আমার। রোজ রাত 1টা বাজলে লাবণ্য শরীরে ওই প্রেত ভর করে না, ভর করে আমার শরীরে। আমার শরীর ধারণ করেই সে তার পিপাসা মেটাতে বেরোয়, রক্ত পিপাসা। খুনগুলো সব আমিই করেছি। লাবণ্য সবটা জানতে পেরে গিয়েছিল, তাই সে আমাকে পুলিশে ধরিয়ে দেবার ভয় দেখাতো। তাই ওকে পাগল বানিয়ে পাগলাগারদে পাঠিয়ে দিয়েছি। ও যা যা বলছিল তা শুনে ওকে সবাই পাগলই মনে করছিল। এইসব কথা তো আর বিশ্বাসযোগ্য না। সেই সন্ধ্যাবেলা থেকে কথা বলেই চলেছি, খুব তেষ্টা পেয়েছে বুঝলি।
আমি বাড়ি যাচ্ছি।
কোথায় যাবি? বললাম না আমার তেষ্টা পেয়েছে। আমার তেষ্টা না মিটিয়ে কোথায় যাবি তুই? ওই দেখ ঘড়ির দিকে তাকিয়ে কটা বাজে।
দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়ির কাঁটায় কাঁটায় 1টা বাজে। হঠাৎ দেখলাম সুদীপ্তর সামনে অস্পষ্ট কারোর একটা ছায়া ফুটে উঠল। কালো ছায়ার চোখ দুটো যেন আগুনের গোলার মতন জ্বলন্ত। আমি আর দেরি করলাম না, পকেট থেকে বিশু ঠাকুরের দেওয়া গাত্রবন্ধনী কবচটা বার করে গলায় পরে নিলাম। ওই কালো ছায়ার প্রেত আমার দিকে তার লম্বা হাতটা বাড়িয়ে দিল। আমার শরীরে স্পর্শ করতেই সে তীব্র গর্জন করে উঠল, যেন প্রচণ্ড আঘাত লেগেছে তার শরীরে। ওই আগুনের গোলার মতন চোখ দুটো জ্বলে উঠল দাউ দাউ করে, তারপর যেন কোথায় অদৃশ্য হয়ে গেল।
তাতে কি হয়েছে? রক্তের স্বাদ নিতে নিতে আমারও যে রক্তের নেশা হয়ে গেছে। আমি তো তোকে স্পর্শ করতেই পারি, ওই গাত্রবন্ধনী কবচ আমার কিছু করতে পারবে না।
কিন্তু পুলিশের গুলি তোর কপাল ফুটো করে দিতে পারবে।
এ কি, পুলিশ? পুলিশ কোথা থেকে এলো?
<laughs> তুই ভেবেছিলি আমি তোর কোনো খবর জানি না? তোর পাগলামোর প্রতিটা খবর আমি জানি। লাবণ্য আমাকে ফোন করে তোর সব কুকীর্তির কথা বলতো। কাল যখন তুই আমাকে ফোন করে স্টেশনে আসতে বললি, আমি তখনই থানায় ফোন করে সবটা ফিক্স করে নিয়েছিলাম। তোর কুকীর্তির কোনো সাক্ষী প্রমাণ ছিল না, তাই তোর সঙ্গে দেখা করবার আগেই আমি থানায় কল করে ফোনটা অন কল রেখে দিয়েছিলাম। তোর সাথে আমার যা যা কথা হয়েছে সব পুলিশ শুনেছে, একদম লাইভ। চল এবার থানায় চল। ডাং দিয়ে তোর ভূত কিভাবে ভাগাতে হয় সেটা আমাদের খুব ভালো করেই জানা আছে।
আমাকে তো জেলে বন্দি করতেই পারবি, কিন্তু <laughs> তাকে বন্দি করবি কি করে? সে কিন্তু আসবে, আবার আসবে। সে একবার যাকে টার্গেট করে তার রক্তপাত না করে কিন্তু ক্ষান্ত হয় না।
নে হয়েছে, যাত্রা পালা এখানেই শেষ কর, চল এবার। ফোনটা বার করে লাবণ্যকে ফোন করলাম। লাবণ্য, ওর যা যা প্রেততন্ত্রের বই আছে সবগুলোকে একসাথে আগুন ধরিয়ে দাও, তারপর ছাইগুলো গঙ্গায় গিয়ে ঢেলে দিয়ে আসতে হবে তোমাকেই। তাহলেই সুদীপ্তর জাগিয়ে তোলা ওই প্রেতের বিনাশ হবে।